দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে ইন্টারনেটে হঠাৎ ছড়িয়ে পড়ে এক ভিডিও। ভিডিওটিতে দেখা যায় এক তরুণী মেরিন ট্রেনার, নাম জেসিকা, মাত্র তেইশ বছর বয়স। সে তার প্রিয় সঙ্গী এক বিশাল অর্কা তিমির সাথে শো করছিল দর্শকদের সামনে। হঠাৎ তিমিটি অদ্ভুত আচরণ করতে শুরু করে। কয়েক সেকেন্ডের মধ্যেই জেসিকা পানিতে পড়ে যায়। বিশাল তিমি দ্রুত এগিয়ে আসে তার দিকে। দর্শকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। চিৎকার আর পানির শব্দে ভরে যায় চারপাশ। এরপর ভিডিও হঠাৎ থেমে যায়। এই দৃশ্য দেখে সবাই ধরে নেয় তিমির আক্রমণে জেসিকার মৃত্যু হয়েছে। খবরের শিরোনামে ছেয়ে যায় সোশ্যাল মিডিয়ায়, অর্কা তিমির আক্রমণে মৃত্যু জেসিকার। কিন্তু কয়েকদিন পরই বেরিয়ে আসে চাঞ্চল্যকর সত্য। ফ্যাক্ট চেক রিপোর্টে জানা যায়, Jessica Radcliffe নামে কোনো মেরিন ট্রেনারের অস্তিত্বই নেই। পুরো ভিডিওটি বানানো, যেখানে পুরনো ফুটেজ ও এআই তৈরি ছবি ব্যবহার করা হয়েছে দর্শকদের বিভ্রান্ত করার জন্য। এটাই ইন্টারনেটের আসল রূপ। যা দেখো সবকিছুই সত্য নয়, তাই শেয়ার করার আগে সত্যতা যাচাই করো।